দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপের ফাইনাল ভারত ও পাকিস্তানের মধ্যে একটি রোমাঞ্চকর লড়াই হিসেবে প্রমাণিত হয়েছিল, যেখানে টিম ইন্ডিয়া পাঁচ উইকেটে জয়লাভ করেছিল। তবে ম্যাচের পর ট্রফি এবং তার সম্মান নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। এসিসি সভাপতি মহাসিন নাকভি সরাসরি তার হোটেলে ট্রফিটি নিয়ে যান। অন্যদিকে পাকিস্তানি ফাস্ট বোলার হারিস রৌফের আচরণও আলোচনার বিষয় হয়ে ওঠে। রৌফ এখন টিম ইন্ডিয়ার কাছে, বিশেষ করে জাসপ্রীত বুমরার কাছে ম্যাচ চলাকালীন এবং পরে তার কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়েছেন। তিনি বুমরার সাথে হাত মেলানোর চেষ্টা করেছিলেন, তারপর হাত জোড় করে এমনকি তার পা স্পর্শ করার চেষ্টা করেছিলেন। তিনি ম্যাচের পরে এই সব কিছু নিয়ে অবাক করা বয়ান দিয়েছে, যেটি শোনার পর অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। হ্যাঁ, আমরা আপনাকে এই পুরো গল্পটি দেখাবো, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না এবং যদি আপনি টিম ইন্ডিয়ার ভক্ত হন, তাহলে অবশ্যই এটি পছন্দ করবেন। দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপের ফাইনাল ম্যাচটি ভারত এবং পাকিস্তানের মধ্যে খেলা হয়েছিল এবং এটি ক্রিকেট ভক্তদের জন্য একটি স্মরণীয় এবং রোমাঞ্চকর ম্যাচ ছিল। ভারত পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে এশিয়া কাপ দু জিতে নেয়। তবে রোমাঞ্চকর ম্যাচের পর একটি অবাক করা দৃশ্য দেখা যায়। ম্যাচের পরে পাকিস্তানি ফাস্ট বোলার হারিস রাউফের আচরণ দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। তিনি ম্যাচের পরে জাসপ্রীত বুমরার সাথে হাত মেলানোর চেষ্টা করেছিলেন, কিন্তু বুমরা তা প্রত্যাখ্যান করেছিলেন। এরপর রৌফ হাত জোড় করে ক্ষমা চেয়ে ইশারা করেন। তাছাড়া রৌফ বুমরার পা স্পর্শ করার চেষ্টাও করেন, যা সকলের কাছেই অবাক করে। বুমরা রৌফকে ইয়র্কার দিয়ে ক্লিন বোল্ড করেন এবং একই সাথে বিমান দুর্ঘটনা উদযাপনের মাধ্যমে রৌফের আগের অঙ্গভঙ্গির জবাব দেন। ম্যাচের পরে রৌফ তার ভুল স্বীকার করেন এবং বুমরার কাছে ক্ষমা চান। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে Harish Rauf কিছু আশ্চর্যজনক বক্তব্য দেন। তিনি ম্যাচের প্রশংসা করে তার বক্তব্য শুরু করেন। তিনি বলেন, প্রথমত আমি বলতে চাই যে এই ফাইনালটি আমার কেরিয়ারের সবচেয়ে চ্যালেঞ্জিং এবং উত্তেজনাপূর্ণ ম্যাচ ছিল। ভারত এবং পাকিস্তানের মধ্যে ম্যাচগুলি সর্বদা বিশেষ। আমি আমার দেশের প্রতিনিধিত্ব করতে পেরে গর্বিত। তবে আমাকে এটাও বুঝতে হবে যে খেলাটি রান এবং উইকেটের মধ্যে সীমাবদ্ধ নয়, শ্রদ্ধাও সমানভাবে গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, ম্যাচ চলাকালীন, বিশেষ করে সুপারস্টারদের ম্যাচ চলাকালীন আমার কিছু অঙ্গভঙ্গি ভারতীয় দল এবং দর্শকদের কাছে ভুল বার্তা পৌঁছে দিতে পারে। আমি বুঝতে পারি যে আমার আচরণ কিছু খেলোয়াড়ের জন্য অস্বস্তি এবং বিতর্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি আমার কর্মকাণ্ডের জন্য সম্পূর্ণ দায়বদ্ধ, বিশেষ করে জাসপ্রীত বুমরার কাছে, যার সাথে আমার অতীতের ঘটনাগুলি উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি করেছিল। আমি তার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি। আমার উদ্দেশ্য কখনো কাউকে অসন্তুষ্ট করা বা খেলার চেতনায় আঘাত করা ছিল না।
হ্যারিস ম্যাচের পরে তার আচরণের ওপরও আলোকপাত করেন। তিনি বলেন, ম্যাচ শেষ হবার পর বুমরা তার সাথে কর্মমর্দনের আমার প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছিলেন। সেই মুহূর্তে আমি অনুশোচনা এবং লজ্জা অনুভব করি। আমি তাৎক্ষণিকভাবে বুঝতে পারি যে আমার কর্মকাণ্ড অনুপযুক্ত ছিল। আমি হাত জোড় করে তার কাছে ক্ষমা চেয়ে ইশারা করেন। পরিস্থিতি সংশোধন এবং খেলার চেতনা বজায় রাখার জন্য এটি আমার প্রচেষ্টা ছিল। বুমরা এবং ভারতীয় দলের সমস্ত খেলোয়াড়দের প্রতি আমার বার্তা হল যে আমার দ্বারা গৃহীত কোনো পদক্ষেপ ব্যক্তিগত নয়।